হ্যালো, আজ আমি কার্ডিয়াক বাইপাস সার্জারি নিয়ে কথা বলবো, যা সাধারণত ক্যাব বা খেত সার্জারি নামে পরিচিত। আজ আমি যে বিষয়গুলো নিয়ে আলোচনা করতে যাচ্ছি তা হলো ক্যাব সার্জারি কি, এই প্রক্রিয়াটি কাদের জন্য পরামর্শ দেওয়া হয়, ক্যাব সার্জারির প্রকারভেদ কি কি, এই প্রক্রিয়াটি কিভাবে করা হয়, ক্যাব সার্জারির পর পুনরুদ্ধারকাল কতদিন, ক্যাব সার্জারির জন্য সেরা সার্জন এবং হাসপাতাল কিভাবে নির্বাচন করবেন, এবং ভারতের ক্যাব সার্জারির খরচ কত। করোনারি আর্টারি বাইপাস প্রক্রিয়া একটি সার্জারি যেখানে হাত, পা বা বুক থেকে একটি ধমনী বা শিরা নেওয়া হয় এবং সংগৃহীত গ্রাফটিকে হৃদয়ে স্থাপন করা হয় যাতে সংকুচিত ধমনীকে বাইপাস করা যায়। এটি সাধারণত তাদের জন্য করা হয় যাদের অ্যাঞ্জিনা খুব গুরুতর, ওষুধের প্রতি প্রতিক্রিয়া নেই এবং করোনারি ধমনীর গুরুতর সংকোচন রয়েছে। এটি সাধারণত নির্দিষ্ট একটি বয়সের উপরে রোগীদের জন্য পরামর্শ দেওয়া হয় যেখানে অ্যাঞ্জিওপ্লাস্টি প্রত্যাশিত ফলাফল দেয়নি। এই প্রক্রিয়াটি মূলত হৃদয়ের একটি অংশে রক্ত প্রবাহ পুনর্নির্দেশিত করা, যা করোনারি ধমনীর সংকোচন বা অ্যাথেরোস্ক্লেরোসিসের কারণে স্বাভাবিক রক্ত প্রবাহ পাচ্ছে না। এটি হৃদপেশিতে রক্ত প্রবাহ পুনরুদ্ধার করে। এখন ক্যাব সার্জারি কবে পরামর্শ দেওয়া হয় বা ক্যাব সার্জারির জন্য ভালো প্রার্থী কারা? প্রধান পাঁচটি নির্দেশনা রয়েছে। প্রথমত, টি অ্যাঞ্জিনা প্রচলিত ওষুধের প্রতি প্রতিক্রিয়া দিচ্ছে না। দ্বিতীয়ত, যখন বাম প্রধান করোনারি ধমনীতে গুরুতর সংকোচন রয়েছে। তৃতীয়ত, যখন অন্যান্য ছোট ধমনীগুলোর গুরুতর সংকোচন রয়েছে। চতুর্থত, যখন পূর্বে করা অ্যাঞ্জিওপ্লাস্টি ব্যর্থ হয়েছে এবং ধমনীগুলো আবার সংকুচিত হয়ে গেছে। পঞ্চমত, হৃদযন্ত্রের আক্রমণের পরপরই বাকি হৃদপেশিগুলোকে রক্ষা করার জন্য। এগুলো হলো ক্যাব সার্জারির জন্য পাঁচটি প্রধান নির্দেশনা। হার্ট বাইপাস সার্জারি কিভাবে করা হয়? সার্জারিটি সাধারণত সাধারণ অ্যানেস্থেসিয়ার অধীনে করা হয়। এটি প্রায় চার থেকে পাঁচ ঘন্টা সময় নেয়। স্টারনামটি কাটা হয় এবং হৃদয়টি উন্মুক্ত করা হয়। যতগুলো গ্রাফটের প্রয়োজন তা আগে করা পরীক্ষার সাহায্যে নির্ধারিত হয়। গ্রাফগুলো প্রস্তুত করা হয় এবং সেগুলো সংকুচিত ধমনীগুলিতে স্থাপন করা হয়। একটি অংশ যা গ্রাফট থেকে আসে তা অর্টায় প্রবাহিত হয় যাতে সঠিক রক্ত সরবরাহ বজায় থাকে। প্রক্রিয়ার সময় হৃদয়কে হার্টলাং মেশিনে রাখা হয় এবং হাইপোথার্মিয়ার মাধ্যমে থামিয়ে দেওয়া হয়। প্রক্রিয়ার পর হার্টলাং মেশিনটি বন্ধ করা হয়, রোগীর হৃদস্পন্দন শুরু হয় এবং স্টারনামটি বন্ধ করা হয়। এটি সাধারণত হার্ট বাইপাস সার্জারি করার ঐতিহ্যবাহী পদ্ধতি। হার্ট বাইপাস সার্জারির পর সাধারণত পুনরুদ্ধার কেমন হয়? রোগীদের সাধারণত প্রক্রিয়ার পর এক বা দুই দিনের জন্য সার্জিক্যাল কার্ডিয়াক কেয়ার আইসিইউতে স্থানান্তরিত করা হয়।
অধিকাংশ রোগী আইসিইউর সময়ে ভালো থাকেন। তাদের দুই দিন পর সাধারণ কক্ষে স্থানান্তরিত করা হয়। রুটিন, স্বাভাবিক হাঁটা, খাবার এবং দৈনন্দিন কার্যকলাপ পরবর্তী তিন থেকে চার দিনের মধ্যে শুরু হয়। কিছু ওষুধ মূলত ব্যথা নিয়ন্ত্রণের জন্য, রক্ত জমাট বাঁধা এড়ানোর জন্য এবং ক্ষতের কাটা ক্ষতের চিকিৎসার জন্য অ্যান্টিবায়োটিক হিসেবে পরামর্শ দেওয়া হয়। এটি সাধারণত অপারেশনের পরে তাৎক্ষণিক পুনরুদ্ধার সময়কাল কেমন দেখায়। এরপর রোগীরা সার্জারির প্রক্রিয়া ছয় আট সপ্তাহের মধ্যে বেশিরভাগ স্বাভাবিক কার্যকলাপ পুনরায় শুরু করতে পারেন। হার্ট বাইপাস সার্জারির কী কী ধরনের আছে? মূলত তিন ধরনের পদ্ধতি আছে। প্রথমটি হল ওপেন হার্ট সার্জারি, যেখানে স্টারনামের মাধ্যমে বড় আকারের কাটা হয়। দ্বিতীয়টি হল মিনিমাল ইনভেসিভ কার্ডিয়াক সার্জারি, যেখানে কাটা হয় ছোট আকারের এবং হৃদয়ের কাছে পৌঁছানোর জন্য একটি স্কোপ ব্যবহার করা হয়। এটি সার্জনের জন্য হৃদয়ের সম্পূর্ণ দৃশ্যমানতা প্রদান করে। সর্বশেষ নতুনত্ব হল অপশন তিন, যা রোবোটিক সার্জারি, যেখানে একটি রোবট সার্জনকে হার্ট বাইপাসের জন্য সহায়তা করে। এটি অন্য দুই পদ্ধতির তুলনায় কিছুটা ভালো মনে করা হয় এবং এখন সাধারণত ভারতের বেশিরভাগ সার্জন দ্বারা এটি পরামর্শ দেওয়া হয়। আপনার জন্য কোনো পদ্ধতি সবচেয়ে ভালো হবে তা নির্ধারিত হয় আক্রান্ত রক্তনালীর সংখ্যা অনুযায়ী। তাহলে এটি প্রথমে এবং সবকিছুতে নির্ধারণ করা গুরুত্বপূর্ণ। রোগীদের রোবোটিক সার্জারি পরামর্শ দেওয়া যায় না, এটি বোঝা গুরুত্বপূর্ণ হবে। হার্ট বাইপাস সার্জারির পর কী কী ফলাফল দেখা যায়? প্রথমত, অ্যানজাইনা উপশম হয়। সাধারণত বুকের ব্যথার অভিযোগটি কমে যায়। দ্বিতীয়ত, একবার পুনরায় সংকুচিত রক্তনালীগুলি খোলার পর রোগীদের শক্তির স্তর বাড়তে শুরু করে এবং তারা অনেক কার্যকলাপ করতে সক্ষম হন। শ্বাসকষ্টের লক্ষণও নিয়ন্ত্রণে আসে। বুঝতে গুরুত্বপূর্ণ যে বেশিরভাগ রোগী অন্তত এক পাঁচ বছর পর্যন্ত লক্ষণমুক্ত থাকবে প্রক্রিয়ার পর এক শূন্য থেকে এক পাঁচ বছর। কিন্তু মৌলিক করোনারি আর্টারি রোগ এখনও আপনার খাদ্য এবং জীবনযাত্রার পরিবর্তনের মাধ্যমে নিয়ন্ত্রণে রাখতে হবে। আপনাকে চিনি এবং উচ্চ চর্বিযুক্ত খাদ্য এড়াতে হবে, একটি ভালো ব্যায়াম রুটিন রাখতে হবে এবং মদ ও ধূমপান এড়াতে হবে। এগুলো বাইপাস সার্জারির পরও করতে হবে এবং এগুলো খুবই গুরুত্বপূর্ণ। আপনি কিভাবে আপনার কার্ডিয়াক বাইপাস সার্জারির জন্য সার্জন এবং হাসপাতাল নির্বাচন করবেন? একজন সার্জন নির্বাচন করার সময় নিশ্চিত করুন যে আপনি সার্জনের দক্ষতা, সার্টিফিকেশন এবং অভিজ্ঞতা পরীক্ষা করছেন। দয়া করে এটি পরীক্ষা করুন। সার্জন কত বছর ধরে কার্ডিয়াক সার্জন হিসেবে কাজ করছেন, তিনি কতজন রোগীর উপর অপারেশন করেছেন। যদি সম্ভব হয় তাহলে একটি রেফারেন্স পাওয়া ভালো। হাসপাতাল নির্বাচন করার সময় দয়া করে হাসপাতালের ব্র্যান্ড ভ্যালু পরীক্ষা করুন, তাদের অবকাঠামো এবং সহায়ক পরিষেবাগুলি পরীক্ষা করুন এবং তাদের প্যারামেডিক্যাল স্টাফ কেমন, কার্ডিয়াক কেস পরিচালনার জন্য প্রশিক্ষিত। এগুলো খুবই গুরুত্বপূর্ণ যখন আপনি আপনার বাইপাস সার্জারির জন্য যাচ্ছেন। বিশেষভাবে আমি আপনাকে পরামর্শ দেব যে আপনার কার্ডিয়াক বাইপাস সার্জারিতে যে অ্যানেস্থেটিস্ট জড়িত থাকবেন তার সম্পর্কে নিশ্চিত হয়ে নিন, কারণ কার্ডিয়াক কেসে অ্যানেস্থেটিক অভিজ্ঞতা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
ভারতে কার্ডিয়াক বাইপাস সার্জারির খরচ কত? খরচ সাধারণত পাঁচ শূন্য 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 থেকে সাত পাঁচ শূন্য শূন্য ইউএস ডলার। আপনার জন্য যে ধরনের সার্জারি পরামর্শ দেওয়া হয়েছে সেটা খোলা, ন্যূনতম আক্রমণাত্মক বা রোবোটিক কার্ডিয়াক সার্জারি অনুযায়ী। এই খরচ সাধারণত ছয় থেকে সাত দিনের হাসপাতাল থাকার খরচ অন্তর্ভুক্ত করবে। অন্য যে বিষয়গুলো খরচকে প্রভাবিত করতে পারে তা হলো, যদি সার্জারির সময় কোনো অতিরিক্ত উপকরণ ব্যবহার করা হয়, যেমন এয়ার বেলুন, কোনো জটিলতা বা দীর্ঘস্থায়ী থাকার ব্যবস্থাপনা, এই ধরনের বিষয়গুলো খরচকে প্রভাবিত করতে পারে। আমি আশা করি আপনি কার্ডিয়াক বাইপাস সার্জারি সম্পর্কে যে তথ্য আমরা আপনাকে দিয়েছি তাতে আপনি সন্তুষ্ট। যদি আপনি বা আপনার প্রিয়জনদের মধ্যে কেউ এই সার্জারির জন্য খুঁজছেন, তাহলে দয়া করে আমাদের সাথে যোগাযোগ করতে দ্বিধা করবেন না। আমরা গত দুই শূন্য বছরে প্রায় দুই পাঁচ শূন্য শূন্যটি কেস পরিচালনা করেছি এবং আপনাকে সাহায্য করতে পেরে খুব খুশি হব। ধন্যবাদ।